हमारा तदबीर खराब होएगा, पुलिस हॉस्पिटल में नहीं आएगा, ट्रीटमेंट करेगा, तो एखन আমি অনেকটা সুস্থ हो गया।
আসসালামু আলাইকুম দর্শক, শুরুতে যে ভিডিওটা দেখলেন যেখানে টাইগার রবি হসপিটালের বিছানায় শুয়ে একটা স্টেটমেন্ট দিচ্ছিলেন এবং সেখানে তিনি বলেছেন যে তিনি শারীরিকভাবে অসুস্থ বোধ করায় তাকে হসপিটালে নিয়ে আসা হয়েছে, পুলিশ তাকে হসপিটালে নিয়ে এসেছে এবং চিকিৎসা চলছে, সেটাও আমরা দেখতে পেয়েছি। এর বেশি বাড়তি আর কোনো কথা এই ভিডিও স্টেটমেন্টে প্রকাশিত হয়নি এবং এই ভিডিও বার্তাটা রেকর্ড করেছে মূলত কানপুর পুলিশ। যদিও টাইগার রবি এর আগে স্টেডিয়ামে থাকতে অভিযোগ করেছিলেন যে তাকে ইন্ডিয়ান সমর্থকরা শারীরিকভাবে হেনস্থা করেছেন, মারধর করেছেন এবং তারই ফলশ্রুতিতে পুলিশ তাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে এসেছে। এই জায়গায় অনেকগুলো প্রশ্নের উদ্রেক করে এবং অনেকগুলো তদন্তের অপেক্ষা অবশ্যই রাখে, অনেকগুলো তদন্তের দাবি অবশ্যই রাখে। প্রথম যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে কানপুর পুলিশের তরফ থেকে যে স্টেটমেন্টটা দেয়া হয়েছিল সেই স্টেটমেন্টটা ছিল টাইগার রবি ডিহাইড্রেশনে ভুগছিলেন এবং ডিহাইড্রেশনে ভোগার কারণে পুলিশ তাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে এসেছে। প্রথম যে বিষয়টা প্রশ্নের উদ্রেক করে সেটা হচ্ছে এই যে ডিহাইড্রেশনের কথাটা বলা হয়েছে, কানপুরে যে ওয়েদার আমরা জানি ঠিক এই মুহূর্তে বৃষ্টি স্নাত একটা ওয়েদার, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এরকম ওয়েদারে আসলে ডিহাইড্রেশন হওয়াটা কতটুকু যৌক্তিক? আবার এও বিষয় আছে যে ডিহাইড্রেশনের জন্য ওয়েদারের কোনো ফ্যাক্টর আসলে ওইভাবে কাজ করে না, কিন্তু তারপরও একটু ওয়ার্ম ওয়েদারে বা অনেক বেশি মাত্রায় গরম ওয়েদারে ডিহাইড্রেশন হয় মানুষের এবং ঠান্ডা ওয়েদারে শীতের দিনেও মানুষের ডিহাইড্রেশন হয়। তবে এই জায়গাটাও অবশ্যই একটা তদন্তের দাবি রাখে যে আসলে কি ডিহাইড্রেটেড হয়েছিলেন কিনা টাইগার রবি। দ্বিতীয়ত যে বিষয়টা কানপুর পুলিশের তরফ থেকে জানানো হয়েছিল যে সিসিটিভি ক্যামেরায় কোনো কিছু পাওয়া যায়নি, কোনো কিছু ধরা পড়ে নাই বা টাইগার রবিরকে আসলে যে মারধর করা হয়েছে এই ব্যাপারে কোনো কিছু আসলে প্রকাশিত হয় নাই। এখন সিসিটিভি ক্যামেরার ফুটেজটা কি পাবলিক হয়েছে, কিংবা আমাদের বাংলাদেশের সাংবাদিক বন্ধু যারা আছেন সেখানে কাভার করছেন তারা কি আসলে সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখতে চেয়েছেন কিনা স্থানীয় প্রশাসনের কাছে, সেটাও কিন্তু একটা তদন্তের দাবি রাখে। আমি আমাদের সহকর্মী অনেকের সঙ্গে কথা বলেছি যারা কানপুরে এই মুহূর্তে টেস্টটা কাভার করছেন, তারা যে বিষয়টা বলেছেন যে টাইগার রবিকে মারধর করা হয়েছে এরকম কোনো ইনসিডেন্ট তারা দেখতে পান নাই বা তারা আসলে খেয়াল করতে পারেন নাই যে গ্যালারিতে এই ধরনের কোনো ইনসিডেন্ট ঘটেছে। কিন্তু আমার তাদের কাছে একটা দাবির জায়গা থাকবে, সিসিটিভি ক্যামেরার কথা যেটা বলা হচ্ছে সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ কি আসলেই বা আদৌ ওইভাবে দেখা হয়েছে কিনা, কিংবা যদি দেখা হয়ে থাকে তাহলে সাংবাদিকরা যাতে স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলে সেটা একটু এনশিওর্ড হয় যে সিসিটিভি ক্যামেরাতে আসলে এরকম কোনো কিছু ধরা পড়ে নাই। এখন রবির জবানবন্দির যে বিষয়টা, যেটা হসপিটালের বেডে শুয়ে তিনি দিয়েছেন, দেখেন গেল 1.5 মাস আগেও কিন্তু আমরা একটা জবানবন্দি আমাদের দেশে দেখেছিলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যাদেরকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে বসেও কিন্তু একটা স্টেটমেন্ট দেওয়ানো হয়েছিল। এখন কোন প্রেক্ষাপটে সেই স্টেটমেন্ট দেওয়ানো হয়েছিল সেটাও কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম বা আমরা জানি, পরবর্তী সময়ে প্রকাশিত হয়েছে। এবং এই ধরনের কোনো ঘটনা রবির সঙ্গে হয়েছে কিনা হসপিটালের সেই জায়গা থেকে, কানপুর পুলিশ সেরকম কোনো কিছু করেছে কিনা রবির সাথে, সেটাও কিন্তু একটা তদন্তের অপেক্ষা রাখে। এবং এক্ষেত্রে আমার কাছে মনে হয় যে সাংবাদিক যারা আছেন তাদের চাইতেও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ভূমিকা অবশ্যই এখানে রাখা উচিত। দেখেন, আমাদের বাংলাদেশে যদি কোনো ব্রিটিশ নাগরিককে শারীরিকভাবে কেউ হেনস্থা করে, ব্রিটিশ এম্বাসিকে সেটা ছেড়ে দেয় বা সেটা ছেড়ে দেবে? ইভেন গেল কদিন আগে আমার মনে আছে একজন ভদ্রলোক যিনি বাংলাদেশি নাগরিক কিন্তু ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার, তিনি বাংলাদেশে এসে একটা সমস্যায় পড়েছিলেন, পুলিশ বাহিনী তাকে একটা বেশ ভালো ঝামেলা করতে চাচ্ছিল, তিনি ভিডিও রেকর্ড অন রেখেছিলেন এবং যখন বলেছিলেন যে তিনি একজন ব্রিটিশ নাগরিক, ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার, তখন কিন্তু সবাই ডিফেন্সিভ চলে গেছে। তাহলে যদি ব্যাপারটা এরকম ঘটে যে আমাদের দেশে ব্রিটিশ বা আমেরিকান কোনো সিটিজেন এসে তার গায়ে একটা টাচ লাগলে এম্বাসি তখন একটা পদক্ষেপ নেয়, আমাদের বাংলাদেশের জায়গা থেকে আমরা সে কাজটা করতে পারবো না কেন? এটা একটা আমার সাধারণ নাগরিক হিসেবে আমার একটা প্রশ্নের জায়গা আছে। হ্যাঁ, অনেকেই বলছেন, আমি অনেকের সঙ্গেই কথা বলার চেষ্টা করেছি, অনেকেই বলছেন যে রবি এই জায়গাটা অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করছে কিনা বা এরকম কোনো প্রবলেম হচ্ছে কিনা। হতেও পারে, অস্বীকার করার তো কোনো কিছু নাই, হতেও পারে। আমরা কেউই তো আসলে দেখিনি, আমরা কেউই তো আসলে জানি না কেউ আছে। ইনফ্যাক্ট আপনি যদি দেখেন, রবি গেল দুদিন তিন দিন ধরে কিন্তু এই ধরনের পোস্ট ফ্রিকোয়েন্টলি দিয়েছেন। 3 দিন আগে তিনি একটা পোস্ট দিয়েছিলেন যে তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলছে, তার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে, তিনি নাম মেনশন করবেন না, কিন্তু প্রয়োজন হলে মিডিয়ার কাছে সেই বিষয়টা বলবেন। তিনি এর আগে আরেকটা ভিডিও বার্তায় বলেছিলেন যে বাংলাদেশ ভারত কখনো বন্ধু হতে পারে না এবং বাংলাদেশ ম্যাচ জিতে যেন সব কিছুর প্রতিশোধ নেয়, তাকে নানাভাবে হেনস্থা করা হয়েছে। ভিডিও বার্তা এরকম মার খেতে পারেন, মার খেলেও কোনো দুঃখ নাই, এই টাইপের ভিডিও টাইগার রবি করেছেন। সো অনেকে যেটা বলছেন যে রবি এখানে অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করছেন কিনা,
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এ কারণেই বললাম বিষয়গুলো কিন্তু তদন্তের অপেক্ষা রাখে বা তদন্তের দাবি রাখে। তদন্তের দাবি রাখে এই কারণে রাখে, যদি রবি মিথ্যা কথা বলে অ্যাটেনশন নেওয়ার চেষ্টা করেন তাহলে সারা জীবনের জন্য রবিকে এরকমভাবে স্টেডিয়ামে খেলা দেখতে যাওয়া নিষিদ্ধ করা উচিত। আর যদি বিষয়টা এরকম না হয়, রবি সত্য কথা বলে থাকেন, সেটাও তদন্ত করা উচিত, কিংবা সেটাও আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা পদক্ষেপের জায়গায় দেখানো উচিত যে বাংলাদেশি একজন সমর্থকের গায়ে কিভাবে হাত দেওয়া হয়, এবং সেটা অবশ্যই দুদেশের কূটনৈতিক পরিমণ্ডল থেকে বিষয়টাকে বিবেচনায় রাখা উচিত বলে আমার কাছে মনে হয়। আমি রবির সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করেছিলাম, আমি রবিকে ফোন দিয়েছি, হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছি দুইবার, কিন্তু রবি ফোনটা উঠান নাই। তিনি ফোনটা উঠালে হয়তোবা তার কাছ থেকে আরও বিস্তারিত তার মন্তব্যের জায়গাটা জানতে পারতাম। তবে ঘটনা সত্য হোক কিংবা মিথ্যা হোক, যাই হোক না কেন, রবিকে পরবর্তীতে জবানবন্দি রবি সত্যি সত্যি দিয়েছেন কিনা, নাকি তাকে ওইখানে জোর করে কানপুর পুলিশ জবানবন্দি দিয়েছেন কিনা, যেটা বলছিলাম যে 1.5 মাস আগে আমাদের দেশেও কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছিল, সেটাও কিন্তু তদন্তের অপেক্ষা রাখে এবং তদন্তের দাবি যেহেতু রাখে, আমার কাছে মনে হয় যে সেটা ডেফিনেটলি প্রত্যেকটা উইংয়েরই একসঙ্গে কাজ করা উচিত। আমাদের সাংবাদিক বন্ধু যারা আছেন তারাও আশা করছি এ ব্যাপারটা নিয়ে কানপুর পুলিশ যেহেতু তাদের কাছে বলেছেন যে সিসিটিভি ক্যামেরায় তেমন কোনো কিছু পাওয়া যায় না, তাহলে সেই জিনিসটা নিয়ে তো একটু প্রেশার দেওয়া উচিত যে ঠিক আছে আমাদেরকে সিসিটিভি ক্যামেরার ফুটেজটা তাহলে দেখান যে সেখানে যে কোনো কিছু নাই, রবি যদি মিথ্যা কথা বলে থাকে তাহলে সেটা আপনি দেখান। আবার রবিকে হসপিটালে নিয়ে যাওয়ার পরে রবির মুখ থেকে এরকম জবানবন্দি যেটা নেওয়া হয়েছে সেটাও কতটুকু তাকে প্রেশারে ফেলে নেওয়া হয়েছে নাকি সেটা সিরিয়াসলি তিনি দিয়েছেন, সেটাও কিন্তু চিন্তার জায়গা রাখে। তো আমার কাছে মনে হয় যে বাংলাদেশের যে কোনো একজন নাগরিক পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হন, তিনি অভিযোগ তোলেন, সেটা আমাদের সেই দেশের অ্যাম্বাসি, আমাদের যে যিনি অ্যাম্বাসেডার আছেন তাদের কিন্তু এক ধরনের পদক্ষেপের জায়গা থাকে। এটা আমার কাছে মনে হয়, আমার সীমিত জ্ঞান থেকে মনে হয়, এবং আমার সীমিত জ্ঞান থেকে আমি সেই আহ্বানটুকু করছি অন্তত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশের অ্যাম্বাসেডার যিনি আছেন বা সেই সংলগ্ন কাজ যারা করেন তারা এই বিষয়টা খতিয়ে দেখবেন। কারণ এটা তো ডেফিনেটলি যদি সত্য হয়ে থাকে ডেফিনেটলি এটা একটা অনেক বড় ব্যাপার। আর যদি মিথ্যা হয়ে থাকে, আবারও বলছি, তাহলে অবশ্যই রবি যাতে ভবিষ্যতে এই ধরনের আমাদের দেশের রেপুটেশন নষ্ট করতে না পারে, ওকে সারা জীবনের জন্য স্টেডিয়ামে আপনার প্রবেশাধিকার বন্ধ করে দেওয়া উচিত, এটা আমার কাছে মনে হয়। এখন দুইটাই আসলে মূলত তদন্তের দাবি রাখে। অসংখ্য ধন্যবাদ। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।